এক সাদা চামড়ার লোক নাকি তাকে প্রস্তাব দিয়েছে ওই রাখাইনদের একটা অংশ নিয়ে আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলতে হবে, সেই প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। আমি প্রথম বলতে চাই, আমার দেশের মাটি নিয়ে কেউ আর একটা রাষ্ট্র করতে চায়, এরকম কথা যেই বলুক আমরা তার বিরুদ্ধে আছি। সাত জানুয়ারির পরে আমরা বলেছিলাম ভোট ঠেকাতে পারিনি, কিন্তু এটা ভোট নয়, মানুষ ভোট দেয়নি, আমরা জিতেছি। কারণ আমরা বলেছিলাম জনগণকে এই ভোট বর্জন করো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কা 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 করতে করতে বললেন, তোমরা তো ভোটেই দাঁড়াওনি, তারপর জিতবে কি? ওদের এরকম একটা ভাব হয়েছে, ওদের কিছু দালাল চামচা আছে, তারা বলতে শুরু করেছে পাঁচ বছর এই সরকার ক্ষমতায় থাকবে, কিছু করতে পারবে না। আরো বড় বড় চামচা আছে, তারা বলেছে উনি যতদিন উনি যতদিন পর্যন্ত জীবিত আছেন ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন। এখন কি মনে হচ্ছে আপনাদের, এই সরকার আগামী আছে? এই সরকার ভালো আছে? পরশুদিন চোদ্দ দলের সভা ডেকেছিলেন তিনি, সেই সভায় বক্তৃতা করবার সময় বলেছেন আওয়ামী লীগ কষ্টে আছে, এই সরকার সমস্যার মধ্যে আছে। কেন বাহানা করেছেন, আমি দেশের কোনো অংশ কারো কাছে বন্ধক দিয়ে বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। মানে একটা বেটি আর কি। আগে যেরকম বলেছিল, ওরা আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, আমি দেই নাই। কারা বলেছে? মার্কিন যুক্তরাষ্ট্র নাকি সেন্ট মার্টিন দ্বীপ চায়। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে সেন্ট মার্টিন দ্বীপ কেন, আমরা বাংলাদেশের এক ইঞ্চি জমিও চাইনি। তারপরে আর সেই কথা বলেনি। এইবার কাহিনী তৈরি করেছে ওরা, এক সাদা চামড়ার লোক নাকি তাকে প্রস্তাব দিয়েছে ওই রাখাইনদের একটা অংশ নিয়ে আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলতে হবে, সেই প্রস্তাব তাকে দেওয়া হয়েছে। আমি প্রথম বলতে চাই, আমার দেশের মাটি নিয়ে কেউ আর একটা রাষ্ট্র করতে চায়, এরকম কথা যেই বলুক আমরা তার বিরুদ্ধে আছি। কিন্তু কে বলেছে? শেখ হাসিনা তিনবার নাকি চারবারের প্রধানমন্ত্রী। ওই যে এক এমপি ছিল, তথাকথিত তিনবারের এমপি, কলকাতায় গিয়ে পিনাকি ভট্টাচার্যের কথায় জয় বাংলা হয়ে গেছে। এই রকম তথাকথিত চারবারের প্রধানমন্ত্রী, আচ্ছা যাই হোক, প্রধানমন্ত্রী তো উনি বটে, কত বড় দায়িত্ব জ্ঞানী উক্তি করেছেন, তার কাছে প্রস্তাবটা কে দিয়েছে? এক সাদা চামড়া বললে তো হবে না, চামড়া সাদা তো ব্রিটিশদেরও, ইউরোপিয়ানদের, কানাডিয়ানদের, জাপানিজদের। আর যদি কারো ধবল কুষ্ঠ হয়, এ তো পুরাই সাদা। কোন লোক, কোন সাদা চামড়ার লোক আপনাকে এই প্রস্তাব দিয়েছে সেটা বলতে হবে। উনি সেটা বলতে পারবেন না। এখানে মিডিয়ার যারা যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের মালিককে বলবেন, আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, এইখানে যারা এই সমাবেশের আয়োজন করেছেন তাদের পক্ষ থেকে, এরা যে দল করে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সবার পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে জানতে চায় কোন মানুষ, কোন সাদা চামড়া, কোন দেশ আপনার কাছে পার্বত্য চট্টগ্রাম চায়। কাহিনী বানিয়ে মনে করবেন কান্নাকাটি করব, আপনার দুঃখে সবার বোধহয় মন গলে যাবে, আপনাকে বলবেন না আপনিই থাকেন, আমরা সেই বান্দা নই। নিজের পিতার নাম করে এতগুলো বছর ধরে মানুষের সামনে খালি কেঁদেছেন আর ভোট চেয়েছেন, এখন আর সেটাও করতে পারেন না। আপনার নিজের চোখের পানি শুকিয়ে গেছে। শোক কতদিন থাকে বলুন তো? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ধরে একই কাহিনী। উনি বলতে পারেননি, উনি এটা বলতে পারবেন না। মূল কথা তারা সমস্যায় আছে।